তৃণমূলে যোগদান করলেন এক নির্দল পঞ্চায়েত সদস্য সহ দুজন পঞ্চায়েত ভোটের নির্দল প্রার্থী। লোকসভা ভোটের প্রচারের জন্য বোয়ালমারী বাজারের আয়োজিত পথসভার মধ্যে অনুগামী সহ তারা তৃণমূলে যোগ দেন। তৃণমূল সূত্রে জানা গিয়েছে, জলপাইগুড়ি সদর ব্লকের বোয়ালমারী নন্দনপুর গ্রাম পঞ্চায়েতের 17/218 বুথের নির্দল পঞ্চায়েত সদস্য বিশ্বজিৎ সরকার সহ 17/208 বুথের নির্দল প্রার্থী মলিনা মৈত্র ও সরস্বতী রায় তৃণমূলে যোগদান করেন। অঞ্চল কমিটির দাবি, স্থানীয় তৃণমূল নেতা প্রসেনজিৎ কুমার লালার নেতৃত্বে প্রায় 400টি পরিবার তৃণমূল কংগ্রেসে যোগদান করেন। তাদের হাতে দলীয় পতাকা তুলে দেন জলপাইগুড়ি জেলা পরিষদের সভাধিপতি কৃষ্ণা রায় বর্মন, তৃণমূলের অঞ্চল কমিটির সভাপতি নিরুপম রায়, সহসভাপতি মোহিত সরকার, দলীয় অবজারভার হীরেন চন্দ্র রায়।
বিশ্বজিৎ সরকারের সঙ্গে সকলকে জানাই স্বাগত। বিশ্বজিৎ সরকারের সঙ্গে সকলকে জানাই তৃণমূলের পতাকা তলায় স্বাগত। বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।